আমাদের অবস্থাটা কীরকম বলো তো? আমাদের জায়গা আছে, বাড়ি আছে, ঘর আছে, সব আছে, কিন্তু তবুও আমরা কিছুই করতে পারছি না। কেন বলো তো? আমাদের বাড়িতে অনেক শরিকানা। আমার শ্বশুররা অনেক কটাই ভাই, তার মধ্যে দুটো ভাই বাড়িতে নেই। বাকি যে তিনজন, মানে আমার শ্বশুর সমেত আমার দুই কাকা শ্বশুর যারা এখানে থাকে, তারাই ধরো আমরা এখানে তিনজন। হ্যাঁ, এখানে আমার ঠাকমা শাশুড়ি, আবার আমার এক পিসি শাশুড়ি, ওরাও থাকে। আর তার সাথে আমার আর এক কাকা শ্বশুরের ছেলে, ছেলের বউ, ওরা থাকে না, ওরা আলাদাই থাকে। কিন্তু তবুও ধরো তাদেরও ঘরেরও অসুবিধে, কারণ একটা ঘরের মধ্যে কী করে থাকা সম্ভব বলো? তবুও আমরা থাকি, মিলিয়ে ঝুলিয়ে সবার সাথেই আমরা থাকি। আমাদেরকেও বিয়ের পর 2 বছর ভাড়া বাড়িতেই কাটাতে হয়েছে। হ্যাঁ, কষ্ট করে থেকেছি। তারপরে আমরা আর থাকতে পারিনি, কারণ ভাড়া বাড়িতে অনেক রকম সমস্যাও হচ্ছিল, যার জন্য আমি আমার শ্বশুরবাড়িতেই চলে আসি। শ্বশুরবাড়িতে আমাদের ঘর নেই, কিন্তু আমার ঠাকুমা শাশুড়ির একটা ঘর ছিল ফাঁকা, যেটাতে শুধুমাত্র পুজো আর্চাই হতো, এখনও হয়। আবার লোকজন এলে শুতেও পারে, এখানে খাটও রয়েছে। তো সেই ঘরটাই আমরা থাকি, এখনও পর্যন্ত ওই ঘরেই আছি আপাতত। এখন জানি না ভবিষ্যতে কী হবে, চেষ্টা তো চলছে যদি কোনো রকমভাবে যদি আমাদের একটা ঘর হয়। কারণ দেখো, আজ আমার মেয়ে হয়েছে, আজকে ওরও একটা ঘরের প্রয়োজন হবে। আর আস্তে আস্তে তো আমাদের জিনিসপত্রও বাড়বে। এখন আমাদেরকে এইভাবে খাটের ওপরেই জিনিসপত্র রেখে থাকতে হয়। কী করব বলো, একটা ঘর থাকলে তাই হয়। শুধুমাত্র আমাদের অসুবিধাটাই নয়, এখানে সবারই অসুবিধে। যাদেরই একটা করে ঘর, প্রত্যেকেরই অসুবিধা। আমার শ্বশুরদেরও তাই একটা ঘর, আমার কাকি শাশুড়িদেরও সবারই একটা করেই ঘর। জায়গা থাকা সত্ত্বেও আমরা কিছু করে উঠতে পারছি না, কারণ অনেক রকম সমস্যা রয়েছে, যার জন্য আমরা কেউই ঠিকভাবে কিছু করে উঠতে পারছি না। জানি না এখন ভবিষ্যতে কবে সেটা সম্ভব হবে করা, তবুও চেষ্টা তো করতেই হবে বলো। এইভাবে তো আর সারা জীবন চলা যায় না, প্রত্যেকেরই চেষ্টা করছে, দেখা যাক কতদূর কী হয়। তো আমি এখানে আমার ছোট্ট খাটের মধ্যে আমার ছোট্ট সংসারই বলতে পারো ওটাকে, আমি এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখি। এইভাবেই আমাদেরকে থাকতে হয়।
যদি ভবিষ্যতে কোনো দিন আমাদেরও একটা ছোট্ট ঘর বাড়ি যদি করতে পারি, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার পেজ ফলো করে দিও, আর ভিডিওটা লাইক ভালো লাগলে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর কার কার অবস্থা ঠিক আমার মতো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.